আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই কাজ করি ফেসবুক প্ল্যাটফর্মে। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে যারা বেকার, পরিবারের একমাত্র আপনি হাল ধরার মতো আছেন, আপনার পরিবারে হাল ধরতে হবে, তারা আসলে সত্য কথা বলতে কি, তারা যদি ফেসবুক প্ল্যাটফর্মে এখনই ওই অবস্থাতে কাজ করতে চান, তাহলে আসলে কি বলবো, এটা সম্ভব না। কেননা আপনি ফেসবুকে কাজ করার আগে চেষ্টা করবেন যে কোনো একটা কাজ শেখার। বিশেষ করে যারা প্রবাসে আসবেন, এই প্ল্যাটফর্মে কাজও করছেন ফেসবুক প্ল্যাটফর্মে এবং চিন্তাও করছেন যে না আমরা প্রবাসে যাব, তাদের জন্য ভিডিওটা। ভাই, আপনারা চেষ্টা করবেন সব সময়ের জন্য তিনটা কাজ শিখে আসার জন্য, তিনটা কাজ শিখে আসার জন্য। যদি লাখ লাখ টাকা ইনকাম করতে চান, এই মালয়েশিয়াতেও লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। সেই তিনটা কাজের ভিতর একটা কাজ হচ্ছে পাইপ, পানির পাইপের কাজ, দ্বিতীয় কারেন্টের কাজ, আর তৃতীয়ত এসির কাজ। ভাই, আপনারা হয়তো জানি না কথাটা কিভাবে নেবেন, তবে আমি যেটা বলছি এটা বাস্তব। আপনারা হয়তো যাচাই করে দেখতে পারেন। এই তিনটা কাজ শিখে যদি আপনি প্রবাসে আসেন, যে কোনো রাষ্ট্রে যান, ভাই কি বলবো, আপনি নর্মাল রাষ্ট্রে গেলেও আপনার 1 লাখ টাকা ইনকাম আছে। শুধু মালয়েশিয়াতে না, মালয়েশিয়াতে তার বেশি। আপনি যদি এসি এবং ওয়্যারের লাইনে কাজ করেন মালয়েশিয়াতে, তাহলে এখানে আপনার ম্যাক্সিমাম 3 লাখ 4 লাখ টাকা ইনকাম আছে। একটা এসির এয়ার কুলার পাসাং করতে বা সেট আপ করতে আপনার 250 রিঙ্গি নেয়, মানে এখানকার একদিনের ইনকাম হয় আপনার ম্যাক্সিমাম 27 দুকোনি, 28 দুকোনি 5600, আর ওদিকে হচ্ছে প্রায় বাংলা টাকা প্রায় আপনার 5600, 6000, 7000 টাকা ইনকাম হয়। এবার হিসাব করেন, মাসে আপনার 21টা দিন, 30টা দিন, 30টা দিনে আপনার ইনকাম আসতেছে কত? 3 লাখ, 3 7 21, 2,10,000। তো চেষ্টা করবেন যে চাকরির আশা বাদ দিয়ে আমি কিছু করে খাবো, তাহলে এই কাজগুলো শিখে আসতে পারেন প্রবাসে, তাহলে আপনি সফল। প্রবাসে আসে আপনি সফল, কারণ এই তিনটা কাজের প্রচুর মূল্য। আপনারা হয়তো যাচাই করে দেখবেন আমার কথাটা, এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। যারা প্রবাসে আসতে চাচ্ছেন, আসবেন, তাদের জন্য। ইনশাল্লাহ ভালো থাকবেন। সালামু আলাইকুম। কথাটা মনে রাখবেন।